তোমরা তো জানোই বন্ধুরা যে আমার লাইফস্টাইলে কী কী থাকে, ঘরের কাজকর্ম, খাওয়া দাওয়া, আমি, আমার ফ্যামিলি, বাস এটাই। তো আজকে মঙ্গলবারের সারাটা দিন, মানে আমার মঙ্গলবারের সারাটা দিনের লাইফস্টাইলটা কী কী করে কাটাইলাম, চলো একবার দেখি। তো হে বন্ধুরা, কী করো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা সবাই আমার একটা নতুন ভিডিওতে আবার ওয়েলকাম। এই দেখো, ঘুম থেকে তো উঠা পড়লাম, আর উঠার পর কিন্তু আমি আজকে কয়েকটা দিন ধরেই আমি ঝটপট করে কাজে লেগা পড়ি। কেন কি দেখো, কাজ তো করতেই লাগবো, তো দেরি তো আর করে লাভ নেই, তাই না? তো ফটাফট করে কাজগুলো যদি আমরা সাইরা নিই, তো হয়তো আমগোর একটু সময় পাওয়া যাবে। তা আমি এই ভাইবাই কী করি, ঝটপট করে কাজে লাগিয়া পড়ি। আর এদিকে তো দেখো, ঘুম থেকে ওঠার পর প্রথম আমগো কাজ আমি মনে করি যে বিছনাপাটি গুছানোটাই হচ্ছে আমার প্রথম কাজ। তো এটার লিগে দেখো, আমার যেটা কঠিন কাজ, মানে এই যে এই ব্ল্যাঙ্কেট গোছানো, এগুলা ঠিক করা, তো ওই কঠিন কাজটাই আমি আগে করে নিতেছি। দেখো কত সুন্দরভাবে আমি এগুলা সব কিছু গোছায় নিছি। তারপর এদিকে দেখো, আমার কিছুটা কাপড় গোছানোর আসলো, তো এগুলাই দেখো এখন সুন্দরভাবে একটা একটা করে কাপড়গুলা গোছায় নিতেছি। আর এখন দেখো আমার রুমটা গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপর এদিকে দেখো আয়া পড়লাম সামনের রুমে। আর সামনের রুমটাও দেখো এখন আয়া সুন্দরভাবে জানালার পর্দা টর্দাগুলো খুইলা দিলাম, খুইলা বিছনাপাটি করে ঝাড়া এখানে দিয়া দিতেছি, যাতে সুন্দর টিপটপ হয়ে থাকে, দেখা মানে ভালো লাগে। আমাগো মেয়ে মানুষের কাজ কি এগুলাই তো, ঘর দুয়ার গোছানো, সুন্দরভাবে করে রাখা, তাইলে না লাগবো যে ঘরটা একটু লক্ষ্মী লক্ষ্মী হয়ে রইছে। আর এদিকে দেখো আমার সব রুম টুম গোছানো হয়ে গেল, হয়ে এখন আমি আয়া পড়লাম এখানে ঝাড়ু দিয়া দিতে। আর জানোই তো যে আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবারে পতিদেবে বজরংবলী পূজা করে, তো জলদি আমি এগুলা ফটাফট করে যাতে আমি একটু ঠাকুর ঘরে ঢুকতে পারি। তো এদিকে দেখো আমার ঘর টর ঝাড়ু দেওয়াও আমার কমপ্লিট হয়ে যেতেছে এখন। আর তোমরা কারা কারা এই যে সকালবেলা উঠা ঘরের কাজকর্মতে লাইগা পড়ো, কমেন্টে জানাইও কিন্তু। আমার তো জানোই লাইফস্টাইলটা। আর একটা কথা জানো তো, আমার যে বিবাহিত জীবনের প্রতিটা মুহূর্ত কিন্তু আমি সবটাই তোমাদের লগে শেয়ার করি কিন্তু। হ্যাঁ, আমার বিয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মার্চ গেছে, আর এপ্রিলের থেকে আমি শুরু করছি আমার ভিডিওর কাজটা, যেটা সবটাই আমি তোমার লগে মানে শেয়ার করি। আমার এখন দেখা খুব ভালোই লাগে যে আমার বিবাহিত জীবনটা এরকমভাবে কাটছে। আর এদিকে দেখো ঝাড়ু মারা শেষ, আর ওয়েদারটা দেখো, আজকে ওয়েদারটা খুব ভালোই লাগতেছিল। আর এদিকে দেখো আমি তোমার লগে গল্প করতে করতে কিন্তু এখানে নিয়ে আয়া পড়লাম এখন ঘর মোছার লিগা। জানোই তো মঙ্গলবার দিন, আর মঙ্গলবারে বজরং বলি পূজা দেওয়া হইব দীক্ষা, ঘরটর মোছা দিলে পূজাটা আরও ভালোই লাগে। তোমরা না কমেন্টে জানাইবা তো, তোমরা কারা কারা আমার ফুল ভিডিও দেখো আর কারা কারা আমার ভিডিও মানে দেখা ভালো পাও, একটু কমেন্টে জানাইবা। আমার ভিডিও দেখে কিন্তু কেউ কমেন্টে আর কয় না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে কমেন্টে আমার রোজ দিন কয়, আমি একদিন এই কমেন্টের রিপ্লাই ঠিক দিমু। যারা যারা আমার প্রতিদিন কমেন্ট করে, তোমরা সবাই কমেন্টে জানাই। এখন এদিকে দেখো সব কাজটা শেষ, এখন কিন্তু স্নান করে আয়া পড়লাম ঠাকুর ঘরে।
যেহেতু পতিদেব আয়া ঢুকবো ঠাকুর ঘরে, ঠাকুরটা দিব, তো তার লিগে এদিকে দেখো আমি ঠাকুরের ঘুম থেকে জাগায় নিতেছি, জাগাইয়া আর সুন্দরভাবে আমি পর্দা উর্দাগুলো দেখো, আমার না একটু ঠাকুর ঘর যদি একটু সুন্দরভাবে একটু ডিজাইন করে রাখি, একটু দেখা মানে ভালো লাগে আরও, মানে মনের ইচ্ছা আরও যার যার। তুমগো কার কার এরকম লাগে এটা কমেন্টে কিন্তু একটু জানাইও। তো বজরংবলী পূজা হইব, তো তার লিগে দেখো প্রত্যেক মঙ্গলবারে কিন্তু বজরংবলী আসনের কাপড়টা চেঞ্জ করা হয়। তো কাপড় টাপড় চেঞ্জ করে, আর জানো তো প্রতিদিন কিন্তু ধুলাবালি এগুলা পড়া থাকে, তো এগুলা রোজ রোজ মুচ্ছা নি। তারপরে এদিকে দেখো পতিদেব আয়া পড়লো ঠাকুর ঘরে, আর আসার পর দেখো ও ঠাকুর দিতে লাইগা পড়লো, যা যা করতেছে। আর আমি একটু তারপরে এদিকে দেখো রান্না বাড়া কমপ্লিট করে নিছি, ডাইল বানাইছিলাম আর বানাইছিলাম মিষ্টি কুমড়ের বড়া, আর সকালের সবজি আসলো মা রুটির লগে যেটা বানাইছিল, আর আসলো পনির তরকারি। তারপরে এদিকে দেখো এখন আয়া পড়লাম কিন্তু সন্ধ্যার সময়। আজকে একটু সন্ধ্যার সময়টাও তোমাদের লগে শেয়ার করতেছি এক লগে। এখানে দেখো আমি বানাইতেছি পিঠা, জানো তো প্রথমবার বানাইতেছি। যেদিন বিহুর দিন মা মানে শাশুড়ি মা ওদিনকে দেখাইছিল যে কিরকম বানাইতে লাগে, আমি তো জানতাম না। তো অল্পটুক না এগুলা পিঠা বানানির গুলাটা রয়ে গেছিলো, তো ভাবলাম যে সন্ধ্যাবেলা বানাই একটু। আর এদিকে দেখো আমার পুকুলি, ওর লগে অল্প ধামালি করতে আসলাম। তো কিরকম আমার পিঠাটা এসে একটু কমেন্টে জানাইবা। আর সারাদিন যা যা করছি সবটাই শেয়ার করছি। এখন বাই বাই, টাটা সবাই রে।